চাওয়াটা হচ্ছে মানে আমার যথেষ্ট বয়স হইছে, তো আমার ওরকম স্বার্থ নেই যে আমি টাকা পয়সা দিয়ে, এখনকার যুগে মানে টাকা পয়সা দিয়ে বিয়ের সাথে বসতে হয়, তো আমার ওরকম স্বার্থ নাই। তার এমনির মধ্যে আমার আম্মুটা অসুস্থ, আমার আম্মুর কিডনিতে পাথর, তো এটা অপারেশন করার জন্য আর কি আমি লাইভে আসছি।
মানে বিয়ে শাদী না?
জি, বিয়ে শাদী মানে বিয়ে শাদী বলতে কি আমার যথেষ্ট বয়স হয়েছে, তো আমার ওরকম স্বার্থ নেই যে আমি টাকা পয়সা দিয়ে বিয়া বইমু, যৌতুক দিয়ে বিয়া বইমু। তো যে ভাই আমার পাশে থাকবে, আমার দায়িত্ব নিবে, সে আমার মানে কি দেখায় নিবে।
আপনারা ভাই বোন কয়জন?
আমি একাই।
একাই। যদি আপনার বিয়ে হয়ে যায়,
আমার শাশুড়ি আম্মু আর আমার আম্মু তো একটাই, তো আমার মায়ের আমি যতখানি দেখবো, আমার শাশুড়ি আম্মুর আমি তার থেকে আরো বেশি দেখার চেষ্টা করব।
কারণটা কি?
কারণটা হচ্ছে ওটা আমার শাশুড়ি আম্মু, কারণ ওনারে ভালো রাখলে আমিও ভালো থাকবো।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আজ আমরা আপনাদেরকে নিয়ে এসেছি এমন একটি পরিবারের গল্প শোনাতে, এমন একটি মানুষের গল্প জানাতে আপনাদেরকে। দর্শক, আমরা শুনবো এই বোনটি কেন লাইভে এসেছেন। চলুন দর্শক, আমরা কথা বলি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি। আমাদেরকে একটু বলবেন যে আপনার পরিবারে কি সমস্যা, কেন আপনি লাইভে এসেছেন?
পরিবারে ভাইয়া মানে আমার বাবা নাই, আমার আম্মু আছে। তো আমার আম্মুটা অনেক অসুস্থ, আর আমি একটা মেয়ে, তো আমার আম্মুটা মানে করতে পারি না দেখা মানে কি লাইভে আসা।
তো আপনি কি চাচ্ছেন, আসলে চাওয়াটা কি আপনার? তখন আপনার মা তো আরো একা হয়ে যাবে, তখন কি করবে?
আমার মায়েরটা কতদিন না বাঁচে, কতদিন এই বেঁচে থাকে আমার আম্মুটা, ততদিন আমি দেখবো। আমার মায়ের তো পৃথিবীতে আমার মা ছাড়া আমার কেউ নাই, আর আমার ছাড়া আমার মায়েরও কেউ নাই।
তার মানে হলো আপনার যাকে পছন্দ হবে বা যে আপনাকে বিয়ে করবে, আপনার মাও আপনার সাথে থাকবে।
জি
মাকে সাথে করে নিয়ে আপনি বিয়েটা করতে চান।
জি, আমার তো মা ছাড়া দুনিয়াতে কেউ নেই, তারও আমার ছাড়া দুনিয়াতে কেউ নেই।
কেমন ছেলে পছন্দ আপনার?
যেরকমই হোক, মানে যে আমার মানে ঠকাইবে না, সারাটা জীবন আমার হাতটা ধরে রাখবে, আমার কখনো কষ্ট দিবে না, আমার কখনো কাঁদাইবে না, সারাটা জীবন আমার পাশে থাকবে, এরকম একটা, সুখে হোক দুঃখে হোক, ডাল ভাত খেয়েও আমি তার সাথে থাকতে চাই।
এখন আপনার সংসারটা কিভাবে চলে?
কিভাবে ভাই, আমি বাসা বাড়িতে কাজ করি, মানে যে কোনো কাজ মানে করি, তো ওইটা ভাই সংসারটা চলে।
মানে বাসাবাড়ির কাজ দিয়ে কি আপনার সংসার চলে?
চলে না বিধায় তো আমি আজকে লাইভে আসছি।
বাসাবাড়ির কাজ করতে গিয়ে কি ধরনের হেনস্থার শিকার হয়েছেন একটু বলবেন?
অনেক কিছু, যেন হাঁড়ি পাতিল ধোয়া, জামা কাপড় ধোয়া, কাজ করা, রান্না বান্না করা, আরো অনেক কিছু।
ওখানে কাজ করতে গিয়ে কোনো শারীরিক নির্যাতন বা ওই ধরনের কোনো সমস্যার মধ্যে পড়েন নাই?
না না না, জি না, জি না না, আমি মানে যেরকম বাড়ি থেকে কাজ করি যেখানে পুরুষ মানুষ নাই, শুধু মহিলা আছে।
আচ্ছা, আমাদেরকে একটু বলবেন যে এই কাজ করে আপনার সংসারটা যেভাবে চালাচ্ছিলেন, আর পড়াশোনা কি চালাতে পারছেন নিজের?
আমার আম্মুটা যখন সুস্থ ছিল তখন পড়াইছে সে, মানে ক্লাস 8 পর্যন্ত পড়ছি আমি। তো এখন অসুস্থ দেখা মানে বিছানা থেকে উঠতে পারে না, এই জন্য কি আমার পড়ালেখার এটা বন্ধ হয়ে গেছে।
আমরা কি পরবর্তীতে মানে ভিডিওতে আপনার মাকে নিয়ে আসতে পারবো?
জি অবশ্যই।
আচ্ছা, তো আপনি কি প্রবাসী ছেলেকে বিয়ে করতে চান নাকি বাঙালি এখন কোনো গৃহস্থ ছেলেকে বিয়ে করতে চান?
ভাইয়া আমার যদি ভাগ্য থাকে, মানে যে আমার ভাগ্যে আসতে প্রবাসী হোক বাংলাদেশি হোক, মানে শুধু আমি চাই মানে সে আমার পাশে থাকবে, মানে আমার ঠকাইবে না কখনো, আমার কষ্ট দিবে না।
এরকম একটা মানুষ।
আপনার পড়াশোনা যতটুকু আছে এতে কি আপনি কোথাও চাকরি করাতে পারবে আপনাকে দিয়ে বা কোনো কিছু করতে পারবে?
জি না।
মানে কোন ক্লাস পর্যন্ত পড়ছেন?
ক্লাস 8।
ক্লাস 8, এরপর আর পড়াশোনা করার সুযোগ হয়নি।
না।
আমাদেরকে একটু বলবেন যে সংসার জীবনে এসে মানে যে মায়ের যে কষ্ট, মায়ের যে পরিশ্রমগুলো, মায়ের যে সেবা করতেছেন, সেই সেবা যত্ন মানে যখন আপনার আরেকজন মা চলে আসবে, যে ছেলেটা আপনাকে বিয়ে করবে, সেই মা আর আপনার মা কি সমান থাকবে?
অবশ্যই যে আমার পাশে থাকবে মানে সে আমার শাশুড়ি।
মানে শাশুড়িকে ভালো রাখলে আপনিও ভালো থাকবেন, কারণটা কি?
জি। কারণটা হচ্ছে ভাইয়া পৃথিবীতে তো আপনি দেখছেনই যেরকম হইতাছে, তো এর জন্য আর কি বললাম। আমার মানে আমার নিজের মায়ের আমি যেরকম দেখছি তার থেকে আমি বেশি দেখার চেষ্টা করবো আমার শাশুড়ি আম্মুকেও।
আপনার মোবাইল নাম্বারটা আমরা দিতে চাই, আপনি কি দিতে চান?
জি অবশ্যই।
মোবাইল নাম্বারটা বলতে পারবেন?
হ্যাঁ, 01840385686।
জি বলুন। এই নাম্বারটা কি বিকাশ করা?
জি না।
এই নাম্বারটা ফোন করলে কি আপনাকে কোনো বিকাশ নাম্বার বা কোনো মানুষ যদি সাহায্য সহযোগিতা করতে চায় আপনার মায়ের জন্য বা আপনার জন্য, অনেকে তো বিয়ে করার জন্য চাইবে না, অনেকে চাইবে আপনাকে এমনি সাহায্য সহযোগিতা করার জন্য, সেটা করতে পারবে কিনা?
জি। তাইলে জি ভাই অবশ্যই। শুধু মানে যেই ভাইয়াটা আর কি আমার পাশে থাকবে, হয় আমার বিয়া মানে মানে আমার দেখে পছন্দ না হইলো, আমার দেখে মায়া লাগলো, আমার মায়ের চিকিৎসা করা চলেও গেল।
আপনি চাচ্ছেন মানে হলো মায়ের চিকিৎসার জন্য যদি কেউ সাহায্য সহযোগিতা করতে চায় তাহলে আপনি সেটা নিতে চান।
জি অবশ্যই।
ধন্যবাদ। দর্শক, আপনারা শুনলেন এই বোনটির কাছ থেকে তার জীবনের কষ্ট এবং দুঃখের কথা। কারণ হলো যেই সংসারে হলো মা থাকে বাবা থাকে না, তখন সেই মেয়েটির জন্য আরো বেশি কষ্ট হয়ে যায়। কারণ বৃদ্ধ বয়সে মায়ের সেবা যত্ন করা, মায়ের ওষুধপত্র এবং সব কিছু মিলে যদি সেই মেয়েটি যদি পড়াশোনা ভালোভাবে শিক্ষিত না হয়, তাহলে সেভাবে কর্মদক্ষতা যদি অবস্থানে না যেতে পারে, তাহলে তার অবস্থান আরও বেশি করুণ হয়ে যায়। দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরিশেষে আপনাদের কাছে একটি কথা বলবো যে আপনারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন এবং দিন শেষে ভালো কাজ করার চেষ্টা করবেন। দর্শক, এইসব অসহায় পরিবারকে যদি একটু সাহায্য সহযোগিতা করেন, সেটাও কিন্তু ভালো কাজের ভিতরে একটি। ধন্যবাদ দর্শক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।